বন্ধুরা আমার, মসজিদ তৈরি করার কথা কেন বললাম? মসজিদ তৈরি করা অত সহজ না, আপনারা যেটা বুঝতে পেরেছেন। এই যে বর্তমানে এখন এই এই এক এই সপ্তাহটার মধ্যে যে ঘটনা ঘটছে, পাবনা সুজানগর একটা থানা আছে না, একেবারে প্রপারে একটা মসজিদের জমি দেওয়া হয়েছে, মসজিদ তৈরি করা শুরু হয়েছে, উপরে শুধু টিন দিলেই সালাত পড়া যাবে। বাংলাদেশের প্রত্যেক জেলায় একটা ইমাম পরিষদ আছে না, আর একটা আছে উলামা পরিষদ। আপনারাই বলেন, এদেরকে ইমাম বলবেন না উলামা বলবেন? এরাই মসজিদটা তৈরি করতে বাধা দিয়েছে। টিওনো সাহেব বিপদে পড়ে গেছে, দুইটা পক্ষ হয়ে গেছে, মসজিদ তৈরির কাজটা বন্ধ রাখছে। যদি এখানে মন্দির হতো বাধা দিত, যদি সিনেমা হল হতো বাধা দিত। তো সুজানগরে কি মুসলমান একজনও নাই? টিওনো সে কি মুসলমান না? সুজানগরের থানার ওসি কি মুসলমান না? সুজানগরের উপজেলা চেয়ারম্যান কি মুসলমান না? পাবনা জেলার ডিসি এসপি তারা কি মরে গেছে? পাবনা সুজানগর ওখানে এমপি সাহেব কি মুসলমান না? মসজিদ তৈরি করতে যারা বাধা দেয় তাদেরকে কি মুসলমান বলা যায়? আর আপনারা আমাদের কাছে ফতোয়া নিতে আসেন যে যেখানে আসর সালাত পাঁচটায় হয় ওখানে জামাতে পড়া যাবে কিনা, যেখানে ফজর সালাত সূর্য ওঠার একটু আগে শুরু হয় ওখানে নামাজ পড়া যাবে কিনা, এই ফতোয়া নিতে আসেন আগে আপনারা। আপনাদের শরম নাই, লজ্জা নাই আপনাদের, আপনাদের হায়া নাই? যারা আহলে হাদিসদেরকে মুসলমানই মনে করে না, যারা আহলে হাদিসদের মসজিদ পুড়ে দেয়, যারা আহলে হাদিসের মসজিদ ভেঙ্গে দেয়, যারা আহলে হাদিসের মসজিদকে তালা দেয়, তাদের পিছনে কি নামাজ হবে? তো ফতোয়া নিতে আসেন কেন? আপনার লজ্জা নাই, শরম নাই, হায়া নাই? সারা বাংলাদেশে যেখানেই আহলে হাদীস মসজিদ, salafi আকীদার মসজিদ তৈরি হতে যায়, ওই জায়গাতেই মসজিদ বন্ধ করে দেওয়া, পুড়িয়ে দেওয়া। এই নারায়ণগঞ্জের সোনারগাঁ কিছুদিন আগে একটা মসজিদ যেভাবে ভাঙছে দেখেননি আপনারা? আল্লাহর ঘর এটা, আপনার অন্তরে ব্যথা না না লাগলেও আমার অন্তরে লাগে।